ফাল্গুন পূর্ণিমায় পালিত হবে দোল। এই রঙের উৎসবে আনন্দে মেতে ওঠে প্রায় গোটা দেশ। আগামী চোদ্দোই মার্চ পালিত হবে দোল বা হোলি। তার আগের দিন তেরোই মার্চ সন্ধেয় পালন হবে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দোল পূর্ণিমার সময়সূচি এবং দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ ও সূর্যের গোচরের সময়সূচি। আপনারা কি এই বছর দোল পূর্ণিমায় হোলি খেলতে পারবেন? চলুন তাহলে আমার সাথে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভগবানের দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তাহলে চলুন সময় নষ্ট না করে পুরো ভিডিওটি শুনতে থাকুন। আগামী চোদ্দোই মার্চ পালিত হবে দোল পূর্ণিমা। সেই দিনেই হবে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। আবার একই দিনে মীন রাশিতে গোচর করবে সূর্য। ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল। আগামী চোদ্দোই মার্চ পালিত হবে দোল বা হোলি। তার আগের দিন তেরোই মার্চ সন্ধ্যেয় পালন হবে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। এই বছর দোলের দিনে জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি বিশেষ যোগ গঠিত হবে। চোদ্দোই মার্চের দোল পূর্ণিমায় এই বছরের হবে প্রথম চন্দ্রগ্রহণ। আবার সেই দিনেই কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করবে সূর্য। এই বিরল যোগাযোগের ফলে জ্যোতিষ গণনার হিসেবে দুর্দান্ত লাভবান হতে চলেছেন জাতকরা। দোল পূর্ণিমা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। এই বিশেষ দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজো হয়। দোলযাত্রা উৎসবে রাধা ও কৃষ্ণের শাশ্বত ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। বছর দোলযাত্রা পড়েছে চোদ্দোই মার্চ, বাংলায় উনতিরিশে ফাল্গুন। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। হোলি সাধারণত দোলের পরের দিনই পালিত হয়, তবে এবছর হোলি উৎসব পড়েছে চোদ্দোই মার্চ। তেরোই মার্চ সকাল দশটা চব্বিশ মিনিট থেকে চোদ্দোই মার্চ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই বছরের দোল পূর্ণিমা থাকবে। এবারে আসি হোলিকা দহন। হোলিকা দহন উৎসব হয় গোটা উত্তর ভারত জুড়ে। মনের কালিমাকে দূরে সরিয়ে আলোর উজ্জ্বলতায় জীবনকে ভরিয়ে তোলার প্রতিশ্রুতির জন্য বিভিন্ন জায়গায় পালিত হয় এবছরের হোলিকা দহন। হোলিকা দহন পালিত হবে তেরোই মার্চ। বসন্তের চারিদিকে এক অন্যরকম হাওয়া বয়। প্রকৃতিও তার চারিপাশে ঢেলে সাজায় এই সময়। অনেক জায়গায় সত্যনারায়ণ পুজোও করা হয়। এইবার হোলির দিন চন্দ্রগ্রহণের যোগ রয়েছে। এমতাবস্থায় মানুষের মনে এই সংশয় রয়েছে যে তারা পুজো করতে পারবেন কি না। তাহলে চলুন আমার কাছ থেকে জেনে নিন চন্দ্রগ্রহণের সময় এবং সেই সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়।
ধর্মগ্রন্থ অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমায় হোলিকা দহন করা হয় এবং পরের দিন করা হয় দোল উদযাপন। এইবার দোলে চন্দ্রগ্রহণের যোগ রয়েছে, যার ফলে মানুষের মনে এই সংশয় উৎপন্ন হয়েছে যে তারা পুজো করতে পারবেন কি না এবং দোল উৎসব পালন করতে পারবেন কি না। তাহলে চলুন জেনে নেওয়া যাক দোল উৎসব এই বছর কবে পড়েছে। এই বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা ছত্রিশ মিনিট থেকে শুরু হবে, যা চোদ্দোই মার্চ শুক্রবার দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। বন্ধুরা, যেহেতু হোলিকা পুজো সন্ধ্যেয় করা হয় এবং দহন রাতে, এই অবস্থায় তেরোই মার্চ বৃহস্পতিবারে তৈরি হচ্ছে, তাই হোলিকা পূজন এবং দহন তেরোই মার্চ করা যেতে পারে। পরের দিন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার দোল উৎসব উদযাপন করা হবে। এবারে জেনে নিন হোলিকা পূজন এবং দহনে কি কোনো সমস্যা হবে। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে চোদ্দোই মার্চ সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে শুরু হবে, যা দুপুর দুটো আঠেরো মিনিট পর্যন্ত থাকবে। সূতকের কথা বললে এই চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ছয় ঘন্টা আগে থেকে শুরু হবে এবং সেই সাথে শেষও হবে। যেহেতু এর একদিন আগেই হোলিকা পূজন এবং দহন হয়ে যাবে, তাই এই শুভ কাজগুলিতে চন্দ্রগ্রহণের কোনো প্রভাবই পড়বে না। আপনাদের কি মনে হচ্ছে বন্ধুরা, যে আপনারা দোল খেলতে পারবেন কি পারবেন না? তাহলে জেনে নিন, যেদিন চন্দ্রগ্রহণ হবে অর্থাৎ চোদ্দোই মার্চ, সেদিন দোল উৎসব উদযাপন করা হবে। তাহলে কি দোল উৎসবে চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে? জ্যোতিষশাস্ত্র মতে যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে কোথাও দেখা যাবে না, তাই এখানে এর কোনো গুরুত্ব যেমন সূতক ইত্যাদি মানা হবে না। চোদ্দোই মার্চ বন্ধুরা আপনারা কোনো সমস্যা ছাড়াই দোল উৎসব উদযাপন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা আজকে জানতে পারলেন দোলের দিন দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণে আপনাদের কী কী সমস্যা হবে এবং আপনারা দোল উৎসব উদযাপন করতে পারবেন কি না। আমার ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। পরে আরও অনেক ভিডিও এখান থেকে জানতে পারবেন।